আজকে একটা বড়োর ব্যবসা করব। দেখেন দর্শক, আজকে একটা বড়োর ব্যবসা করব। আপনার আপনি কি বড়ই বেচতেছেন?
জি, এটা হচ্ছে আপনার ওই তালার তালা তালা খাতে ভালো, খাতে ভালো।
কোন জায়গার বড়ই এটা? তালা। এই বড়ই কি ভালো, খাতি ভালো? হ্যাঁ, এ কত করে কেজি?
চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা। আমরা যদি সব করা নেই তাহলে কি কম নেবেন?
পাঁচ টাকা করে কম রাখ।
পাঁচ টাকা কম নেবেন তাই? যাকে তাই ধন্যবাদ। আপনি যদি সব কটা কম দেন, আর বড়ই কি খাতে ভালো হবে?
আচ্ছা, খাতে ভালো,
খাইয়ে দিয়ে চলে যাই আমরা নাকি?
সবাই খাইয়ে কি ভালো খাবে বড়ই?
ভালো হবে হবে।
হুম, খাবো, ঠিক আছে।
খান
আপনি কি রোজা আছেন? হ্যাঁ, তাহলে একটু খাইয়ে দেন।
আরে লোক
খান খান। আচ্ছা, বড়ই মাপেন তিনি,
খান খান।
অনেক রোজাদার লোক আছে, খাওয়া যাচ্ছে না।
মাপেন আধা কেজি করে মাপেন, এক কেজি করে মাপেন।
অনেক রোজাদার লোক আছে, একটু গোপনে খান, যদিও খান আপনারা,
রোজা রয়েছে যাতে রোজা থেকে ওখানে খাওয়া যাবে না।
একটু গোপনে খান।
হুম, এক কেজি করে মাপেন, এক কেজি করে মাপেন। এনে কি এক কেজি দেন? এক কেজি করে সবাই দিয়ে দেন। এনার বড়োর আজকে ব্যবসা করবো, দেখো কি পরিমাণ ব্যবসা হয় আজকে বড়ইটি। দেন
আপনি হাতে দিয়ে দেন, দেন আমার হাতে দেন, আপনি মাপেন খালি।
দেন, এই জায়গা এক কেজি দেন, দেন দেন, এটা আমাকে পক্ষ থেকে মাপেন। আসেন, বড়ই নেবেন, এদিকে আসেন, আসেন।
নিয়ে যান, বইয়ের বিক্রি হয়ে গেছে, মুরব্বী আছে এখানে। আমাকে নিজেকে বলো
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওনাকে বড়ই বাবা আসেন।
তাড়াতাড়ি ঢালেন। হ্যাঁ, বলে নিয়ে যান। আচ্ছা, ওই মুরব্বী দিচ্ছি
এই যে এই ভাইকে দাও, বাঁধবেন তাড়াতাড়ি, বাঁধতে ফেলেন।
বুঝি, ওদের ব্যবসা করতেছি আমরা।
তুমি বড়ই খাবা? দেন, আমরা বড় ব্যবসা করতেছি। দেন এই জায়গাটা দেন। কয়টা হলো দেখেন, কয়টা হলো? হ্যাঁ, কয় কেজি হয় গুনে রেহেন।
হ্যাঁ, গুনে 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 রাখবেন কিন্তু, না ব্যবসা লস হয়ে যাবে তো।
গুনে রাখলে কিন্তু আমার ব্যবসায় লস হয়ে যাবে। এই যে জায়গা দেন,
এ বড় ভাই,
আমরা বড় ব্যবসা করতেছি, দেন দোয়া করবেন যাতে বড় ব্যবসা ভালো লাভ হয়।
বড় কত বলে
আপনার লাগবে বড়ই? দেন বাইরে দেন, দেন বড়ই দেন।
কত আগে বলেন, আপনার দিচ্ছি আগে খাইয়ে পাবেন ভালো কিনা।
খাইয়ে এসে বাড়িতে খাইয়ে এসে টাকা দেবেন।
হ্যাঁ, ইফতারের পরে খেয়ে দিয়ে এসে বলবেন।
ইফতারে পরে বাড়িতে খাইয়ে এসে টাকা দেবেন।
যান, চলে যান।
এ কত করে আপনার লাগবে? বাড়িতে খাইয়ে এসে টাকা দেবেন দাম শুনে।
হ্যাঁ, বাড়িতে খাইয়ে এসে টাকা দেবেন।
দেন দেন দেন, দেরি হয়ে যাচ্ছে, বাবু দাঁড়ায় রয়েছে।
দেন, এই যে এই যে মুরব্বীর কাছে দিন,
আপনি ব্যবসা না? হ্যাঁ দাদা,
ইফতারে বারে খাইয়ে এসে টাকা দিয়ে যাবেন। হ্যাঁ, ভালো বড় ব্যবসা হবে।
আচ্ছা ঠিক আছে।
দেখেন ইনি বড়ই নিয়ে এসে বহুত দুপুর ধরে বসেছিল, বড়ই বেচতে পারছিল না। আসলে যদি ব্যাপারী পাল্টায় তাহলে বড়ই ভালোই বিক্রি হয়। হ্যাঁ, এই বাইরে এক কেজি দেন, এই কটাই থাক।
আরে একটা
এই জায়গায় এক কেজি দেন।
কয়টা গেল?
দেখাও।
ও তো বলবেন
এ ভাই গুনি যাচ্ছেন তো আপনি?
ভাই, আপনি বলবেন না, আমাকে লস হবে।
ঠিক আছে, এই পর্যন্ত কি থাক।
তোমারও লস হবে গুনি না দিলে।
ও দুটো হয়ে বাইরে তো আমরা বেরিয়ে যাই। চলো একজন মুরব্বীরে দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, কয় কেজি আছে আপনার? ঠিক আছে, এবার কত টাকা আছে আপনার?
এই দেখ,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনার টাকা দেওয়া লাগবে না। দেন আপনার কয় টাকা আছে? তিন আটা চব্বিশ আর পঁয়ত্রিশ টাকা।
কত করে?
কত আছে? দুইশো আশি টাকা আছে।
দুশো আড়াইটা
যখন আর দুইশো আশি হলে কম দেওয়া হবে না, ঠিকই দেওয়া হবে।
না।
ঠিক আছে, দুইশো আশি টাকা দাম হয়েছে, আপনি আরো বিশ টাকা বেশি রাখেন, এই নেন তিনশো টাকা রাখেন।
তিনশো টাকা রাখেন।
আপনার কি লস হবে?
জি না।
আপনি তো দুপুর ধরে বসেছিলেন, দেখেছেন মাঠেও বেশি বেশি দিয়েছেন, আর ব্যাপারে পাল্টালে বড়ই ভালো বিক্রি হয় নাকি?
দেখেছি তো আপনি মাপে বেশি বেশি দিচ্ছেন,
জি জি,
হ্যাঁ,
এইভাবে ব্যবসা করলে তো আপনার লস হবে। আপনি মাপের পরেও এত বেশি বেশি দিলে।
আপনি কি সন্তুষ্ট বড়ইগুলো বেচতে পারে?
আর সন্তুষ্ট।
যাক, আপনি সন্তুষ্ট হলে দর্শক সন্তুষ্ট।
বেচা কেনা হচ্ছিল না আজকে, একটু বেচা কেনা কম হচ্ছিল, আমরা সেটা ফলো করেছি।
বিক্রি নেই সেরকম, সমস্যা। সমস্যা। হ্যাঁ।
আপনার বেচা কেনা একটু কম হচ্ছিল, আমরা ফলো করেছি।